হোক আর ভালো হোক, বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা? মন্দ হোক আর ভালো হোক, বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা? স্বর্গের মতো ছিল আমাদের ঘর, সেখানে ছিল শুধু সোহাগ আদর। যখন বাবা ছিলেন, বাজারে সমস্ত কেল্লা পুত্র সন্তানের হতো, সমস্ত চাহিদা বাবা পূরণ করতেন, নিজের গৃহকে স্বর্গের মতো রেখেছিলেন। পদকর্তা বলেছেন, স্বর্গের মতো ছিল আমাদের ঘর, সেইখানে ছিল শুধু সোহাগ আদর। এই ঘর থেকে বাবা হারিয়ে গেল, আমার কপালে তা দুঃখ। আজ আমি বুঝেছি বাবা কি ছিল। মন্দ হোক আর ভালো হোক, বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা? বাবা দামি নয়তো কোনো ধন, তুচ্ছ তারই কাছে মানিক রতন। সুধীমণ্ডলী, গৃহে নতুন বউ আগমনের পরে দেখা যায় উচ্চশিক্ষিত যারা আছেন, তারা বাবা প্রৌঢ় হওয়ার পর বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেন সংসারে ভালো থাকার জন্য। ওই যে বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, পুনরায় শিশুর মতো আচরণ করে। শিশু যেমন করে বিছানা পায়খানা প্রস্রাব করতেন, ঠিক তদ্রূপভাবে বাবা অবশ হয়ে পড়েন। সেই বাবার সেবা করা গৃহবধূর বোঝা হয়ে যায়, বাবার দুশ্চিন্তা হয়ে যায়। তাই সমস্ত কিছু পরিত্রাণ করার জন্য বাবাকে স্বয়ং বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেন। এবং অনেক ঘটনা হয়েছে, ছাদের মধ্যে নিয়ে গিয়ে নিচে ফেলে দিয়েছে। আহা, কেমন সে পুত্র সন্তান, সে জানে না। বাবা চেয়ে দামি নয়তো কোনো ধন, তুচ্ছ তারই কাছে মানিক রতন। বাবা চেয়ে দামি নয়তো কোনো ধন, তুচ্ছ তারই কাছে মানিক রতন। টাকা দিয়ে বাবার স্নেহ যায় না কেনা, কারো সাথে হয় না তার তুলনা। সেই সেই বাবার নামে গালি দিও না। অন্ধকার ভালো হোক, বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো।